হ্যালো গাইস, দেখুন বাইরের আজকে ওয়েদারটা। রাত্রির এখন একটা বাজে। আমি একটু উঠেছিলাম আর কি। দেখুন বাইরে জানলাটা খুলে দেখছি পুরো কুয়াশায় ঢেকে গেছে চারদিকটা, পুরো হু হু করে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর পুরো কুয়াশা, মারাত্মক দেখতে লাগছে। কুয়াশাগুলো দেখুন ভিতরে জানলা দিয়ে একদম ঢুকে যাচ্ছে পুরো একদম, মারাত্মক লাগছে, একদম অন্যরকম। ওই জন্য আপনাদের সাথে জাস্ট একটুখানি শেয়ার করলাম। দেখুন কীরকম অসম্ভব সুন্দর লাগছে, অন্যরকম পুরো একদম কুয়াশা। ভোরবেলা তো মারাত্মক কুয়াশা হবে, বুঝতেই পারছি। এখনই মানে প্রায় অন্ধকার, চারদিকটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো একদম। জাস্ট লাইটগুলো একটু একটু পোস্টে দেখা যাচ্ছে। কি অবস্থা দেখছেন। আমাদের এদিকটা একটু গাম গাম মতো, ওই জন্য আরও বেশি আর কি হয়েছে, মারাত্মক লাগছে দেখতে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।